তোমরা যে আমি তো বিয়া করে আর বিপদে পড়লাম, এবার মোহাব্বত ভাই গো।
ভাই গো,
হ্যাঁ
আমার ভাই একদিন বিয়ে করে সবারই পরে ঘরে আসতে হয়। ও ভাই,
থাক থাক থাক, আপনারা টেনশন করেন না, কান্দেন না। থাক থাক।
আরে
আচ্ছা বাবা, বাজানে তোর বাচ্চা নাই
না
বইনা যাইবি গা, আমাকে সাইরা যাবি গা।
আর আপনি আমগো যান, এলে বোনটারে আমার হাতে তুলে দেন।
বাবারে, দেখো আমার বড় ভাই মারা গেছে, এখন চাচা থাকলো আমি, বাবা থাকলো আমি, মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, মান ইজ্জতের দায়িত্ব তোমার আর সব তুমি সব দেখবে, যদি ভুল করে কোনো ক্ষমা দৃষ্টি করে দিবে।
আপনার কোনো চিন্তা করবেন না,
বয়স তো বেশি না, অল্প বয়স, একটু মানায়ছি না আনিও।
আপনি কোনো চিন্তা করেন না, আজকের থেকে সম্পূর্ণ দায় দায়িত্ব আমরা নিলাম।
ভাই কেমনে থাকবো তোমার আমার, কেমনে
চলুন মামা শ্বশুর, কান্দাকাটি যা শুরু হইলো। হ্যাঁ
ও বইনা গো, কেমনে থাকবো?
ভাই কেমনে থাকবো তোর কাছে?
এক লগে ঘুমাইছি গো বইনা, তোরে তুই কেমনে থাকবো বইনা গো?
হ্যাঁ, কান্দাকাটির দরকার নাই,
ও বইনা,
তুমি লগে থাকো আমার। হ্যাঁ
আমি যাবো না ভাই,
ও ভাই হাত ছাড়ো না ভাবি।
না
ভাই যাবো না তোর কাছে। আমার কাছে কেমনে থাকবি ভাই? আমি তো তোর কাছে থাকতে পারবো না ভাই।
কিছু করার নাই মা, যাও, কিছু করার নাই।
হ্যাঁ,
থাক, আপনারা টেনশন করেন না, চিন্তা করেন না, আমাগো বাড়িতে যাইতেছে আপনার মাইয়া ভালো সুখে থাকবো। থাক ভাবি, কান্দো না, কান্দো না ভাবি, হ্যাঁ
আমি আমার বাড়িতে এত কোনোদিন থাকি না।
আমার বোনটা রেখে আমি কেমনে থাকবো? আমার বোন চলে গেল, কেমনে থাকবো?
ভালো থাকবো আপনার বোন।
কারে নিয়ে বাঁচবো?
কান্দাকাটি করেন না আপনারা, কান্দাকাটি করেন না। আরে আরে কান্দাকাটি বাদ দেন।
আমার বোন চলে গেল, আমি কেমনে থাকবো?
সবাই মিলে থাকিস না, কাজ করিস না।
কারে নিয়ে থাকবো?
আরে ভাই, আপনারা যদি আবার করুন এখন এই কি করবো দেখো
ও বইনা, তোরে তুই কেমনে থাকবো বইনা গো?
ভাই, ভাই, ভাই।
এই আহারে
ভাই কান্দেন না।
আমার বোনটা তো কেমনে থাকবো?
আল্লাহ, এই
কান্না কেন?
তোমার ভাবিরে ধরা করো, যাও নিয়ে যাও,
ভাই ভাই কান্দেন না, যান গা, যান গা, যান যান।
যান।
বোনটা।
আহারে।
ঘুমাইছি না তোরে।
আহা,
ভাই আগাও,
তোর ঘরে থাকবো।
আপনারা কালকে আইলেন, কালকে আইলেন আপনারা।
আগাও সবাই।
যাও।
বোন তুই যাস না বোন,
আরে ভাই
এত মাথা দেন দেবো না তো। হ্যাঁ হ্যাঁ
আমি কেমনে থাকবো? তোরা কইতাছ যে আমার বোনের আমি কেমনে থাকবো?
ঠিক আছে রে ভাই, লাগবো।
এই বোনটার আমার কলিজার কেমন করে থাকবো ভাই?
হ্যাঁ, বিয়ে শাদীর সময় দুদিন
বোন কেমন করে থাকবো?
যাও যাও, এবার উড়া ভাড়া করে যাও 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 যাও
পরে তো যাইবেনি।
ভাই আমি যাবো না ভাই, ভাই তোমাকে আমি থাকতে পারবো না ভাই, ভাই তোমাকে আমি থাকতে পারবো না ভাই।
যাও যাও তো আদে।
এই এই এই
আরে ছাড়েন দেখি।
কেমনে থাকবো আমি? আমার এই বোনটা চাচা, আমি কেমনে থাকবো তুমি কও?
আচ্ছা
গেটটা খোলা গাড়ি।
আমি যাইবার দেবো না। আমার বোনটা রেখে আমি থাকবো না।
আহা চাচা, আমরা একটু কিছু করুন
বুঝান একটু, বুঝান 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 চাচা, চাচা একটু বুঝান।
যাইতে দে, যাইতে দে, যাইতে দে।
চাচা, বুঝান।
ভাই ভাই তুমি কান্দো না ভাই।
দে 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 চাচা, দেখি সরান দি।
হরান চাচা রে, হরান।
হ্যাঁ
আরে দাঁড়াও, দেখতেছো না?
অজ্ঞান হয়েছে,
এই ওকে নয়, যাই পানি আন, পানি আন তো। এই পানি আন,
অজ্ঞান হয়েছে, অজ্ঞান হয়েছে, অজ্ঞান হয়েছে।
বইনা তোরা ছাড়া আমি কেমনে থাকবো বইনা গো?
যাও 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 যাও।
আমার ভাই তো অজ্ঞান হয়ে গেছে।
এই যা, আমি দেখতে যাই, আমি দেখতে
আরে তোমার ভাবি এটা দাও।
এই ভাবি আহো।
ভাই ভাই ভাই
আরে এই অবস্থা করলে কি পাবো রে? আপনারা কানলে হবো আপনারা।
থাক থাক, কান্দো না।
ভাই তোকে দেখে
এই ভাবি কান্দো না তুমি, না ভাবি থাক। হ্যাঁ হ্যাঁ, কান্দো না, থাক।
এই এই এই,
আবার কি হইলো গো?
আহা, এইভাবে কি হয়? এই
হ্যাঁ
তোমরা যে, আমি তো বিয়া করে আরো বিপদে পড়লাম। এবার মোহাব্বত ভাই গো।
ভাই গো,
হ্যাঁ
এই ভাবি কান্না করে না, কান্না করে না।
আমার ভাই, আমার ভাই,
একদিন বিয়ে করে সবারই পরে ঘরে আসতে হয়।
ও ভাই,
থাক থাক, এই আপনারা টেনশন করেন না, কান্দেন না, থাক থাক।
আরে।
ভাই।